প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি তাহলে আক্ষরিক অর্থে এবার গৃহযুদ্ধ শুরু হচ্ছে? যে পরিস্থিতি এই মুহূর্তে গোটা বাংলাদেশের, আর এর বড় কারণ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল তার মধ্যে থেকেই এবার ছাত্র আন্দোলনের নেতাকে কোণঠাসা করা হচ্ছে। ঠিক কী কারণে আপনাদের জানাবো। হাসনাত আবদুল্লাহ, যে হাসনাত আবদুল্লাহর নাম আমরা শুনেছিলাম একেবারে জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় থেকেই, তাকে নিয়েই রীতিমতো প্রশ্ন উঠছে আন্দোলনকারীদের মধ্যে। আন্দোলনকারীদের কাছে এই কোণঠাসা ছাত্র নেতা, প্রশ্ন উঠছে হিন্দু আন্দোলনকারী কেন কমিটিতে নেই, কমিটিতে কেন ঠাঁই চাঁদাবাজ নারী হেনস্থাকারীদের? আর এ নিয়েই কথা বলবো এই মুহূর্তে আমার সহকর্মী সব্যসাচী রয়েছে আমার সঙ্গে। সব্যসাচী, কি পরিস্থিতি দাঁড়াচ্ছে তাহলে? তার কারণ এই গৃহযুদ্ধের কথা আমরা এই 24 ঘন্টার তরফে প্রথম বলেছিলাম যে বাংলাদেশের যে পরিস্থিতি তা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে।
এবং সেই ভবিষ্যৎবাণী সত্যি হচ্ছে, তার প্রমাণ এই চট্টগ্রামের এই তিন কমিটি। চট্টগ্রামের তিনটে কমিটি গঠন করা হয়েছিল, চট্টগ্রাম মহানগর, উত্তর দক্ষিণ, যেখানে ছাত্র সমন্বয়কদের নিয়ে এই কমিটি গঠন করা হয়েছে। 50 জন সদস্য তারা ইস্তফা দিয়েছেন। তাদের অভিযোগ কি, এই যে হাসনাত, এই হাসনাত যে ভারত বিরোধী কথা বলার জন্য বিখ্যাত এবং যে হাসনাত প্রকাশ্যে দাঁড়িয়ে গণপিটুনির কথা বলে, এই হাসনাতকে অবাঞ্ছিত ঘোষণা করে চট্টগ্রামের জায়গায় জায়গায় অবরোধ শুরু হয়েছে। 50 জন পদত্যাগ করেছেন। তাদের অভিযোগ যে একটা কমিটি গঠন করা হয়েছে 754 জনের, সেখানে কোনো মহিলার প্রতিনিধিত্ব নেই, কোনো হিন্দুর প্রতিনিধিত্ব নেই, কিশোর গ্যাং, চাঁদাবাজ এদের প্রতিনিধিত্ব আছে। কিশোর গ্যাং কারা? কিশোর গ্যাং বাংলাদেশে 2024-এর হিসেব পর্যন্ত গোটা দেশ জুড়ে 50টা কিশোর গ্যাং রয়েছে। এদের কাজ লুটতরাজ, ছিনতাই, তোলাবাজি। এক একটা পলিটিক্যাল লিডারের আন্ডারে এই কিশোর গ্যাং থাকে। পলিটিক্যাল লিডারের কাছে তারা হচ্ছে বড় ভাই, এই বড় ভাইয়ের আন্ডারে এরা থাকে। এদেরকে ঠাঁই দেওয়া হয়েছে এবং এর বিরুদ্ধে হাসনাতদের বিরুদ্ধে এবং হাসনাত এবং তার সহকর্মীরা এদেরকে ঠাঁই দিয়েছে। অর্থাৎ বাংলাদেশের এই যে একটা চরম অরাজক পরিস্থিতি, সমন্বয়কদের মধ্যেও চরম বিবাদ বিভেদ, যেখানে কিছু মানুষ যারা শেখ হাসিনার পতন হয়তো চেয়েছিলেন, কিন্তু একটা উন্নততর বাংলাদেশ চেয়েছিলেন, কিন্তু এই সমন্বয়ক যারা, এই ইউনূসের দলবল যারা, যারা জামাতপন্থী, যারা কট্টরবাদী, যারা উগ্রপন্থী, যারা উগ্রবাদী, তারা দেশটাকে এই জায়গাতে নিয়ে যাচ্ছে। এটা বোধহয় কিছু মানুষ এখন বুঝতে পারছেন বলেই গোটা বাংলাদেশ গৃহযুদ্ধের দিকেই এগোচ্ছে। কারণ যেভাবে একের পর এক হেনস্থা করা হচ্ছে বুদ্ধিজীবীদের, শিল্পী সাহিত্যিকদের, বাংলাদেশের কৃষ্টি সংস্কৃতির মাথায় বাড়ি, তার বিরুদ্ধেও কিন্তু প্রতিবাদ আসছে। শুভ।
একেবারে সব্যসাচী, এবং আমরা দেখছি বিক্ষোভ হচ্ছে রীতিমতো এই হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে বিক্ষোভে নেমেছেন ছাত্ররাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমর্থক তারাই। অর্থাৎ সব মিলিয়ে আমরা সব্যসাচী এর আগে দেখেছিলাম গতকাল সম্ভবত একটা নতুন ছাত্র সংগঠনের কথাও বলা হয়েছিল, তাহলে কি একেবারে আড়াআড়ি বিভাজন হচ্ছে আন্দোলনকারীদের মধ্যে?
নতুন ছাত্র সংগঠন গড়বে, তার তো একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবে, একটা বিকল্প থাকবে। বাংলাদেশ স্বাধীন হয়েছে, শেখ হাসিনার বিকল্প একটা উন্নততর সরকার যে গণতন্ত্রের কথা বলবে, সেটা কোথায়? গণতন্ত্রের এই তো ছিরি, যেখানে নিজেদের মধ্যেই বিবাদ, নিজেদের মধ্যেই বিভাজন, এবং সেখানে দাঁড়িয়ে একটা ছাত্র দলের ঘোষণা, যেখানে এখনো পর্যন্ত নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করে সে তার প্রধান হবেন বলে ভাবনা চিন্তা করা হচ্ছে, সেখানেই যদি এই বিভেদ হয় তাহলে শুভ বোঝাই যাচ্ছে যে নতুন ছাত্রদল, নির্বাচন, সংস্কার, এই সমস্তই কথার কথা। এক শ্রেণীর মানুষ, বিশেষ করে ইউনূসের এবং জামাত শিবিরের পন্থীর সহযোগিতায় যারা ক্ষমতা ধরে আছে, তারা ক্ষমতা ছাড়তে চায় না। তাদের লোক দিয়েই, তাদের ওই কট্টরপন্থী মানসিকতার লোকজন ভিড়িয়েই এই ধরনের কাজ কারবার করছে, এবং তাতে বিরোধিতা তো হবেই।
এবং এখানেই বিরোধিতার সুর ক্রমশ তীব্র হচ্ছে। হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে যারা গলা তুলেছেন, যারা মুখ খুলেছেন, শোনাবো তারা কি বলছেন।
যারা মানে নারী হেনস্থা করেছে, যারা কিশোর গ্যাং দিয়ে খেয়াল করে দেখলাম সনাতন ও অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে কোনো প্রকারের মূল্যায়ন করা হয়নি, এবং নারী সহযোদ্ধারা যারা মূলত আন্দোলনের ফ্রন্টলাইনে ছিল তাদেরকেও মূল্যায়ন করা হয়নি। আজকে এই কমিটিকে অবাঞ্ছিত ঘোষণা করছি এবং এই কমিটিতে আমাদেরকে যে যে পদ দেওয়া হয়েছে সেই পদ থেকে আমরা পদত্যাগ করছি।
প্রহসনের কমিটি, প্রহসনের কমিটি, প্রহসনের কমিটি, নাটকবাজি কমিটি, বয়কট, বয়কট।
5ই আগস্ট পরবর্তী সময়ে এসে চাটুকারিতা করেছে, যারা চাঁদাবাজি করেছে, যারা সন্ত্রাসী করেছে তাদেরকে আমরা জানি টর্চার সেল ছিল, সেই টর্চার সেল আমাদের মধ্যে কত সমন্বয়কগণ 5ই আগস্ট পরবর্তী চালু করে এবং কয়েকজনকে নির্যাতন করে, যার ডকুমেন্টস আমাদের কাছে আছে, আমাদের নাফিজা সুলতানা আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে সেই ডকুমেন্টস দিবে। তাদেরকে চট্টগ্রামের কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব করা হয়েছে। হয়রানি করেছে, নারীদেরকে হেনস্থা করেছে, তাদেরকে কমিটিতে মূল পদে রেখে আমাদের শহীদের রক্তের সাথে বেইমানি করা হয়েছে বলে আমরা মনে করছি। যদি কোনো কারণে এই কমিটি বাতিল না করে তাদেরকে সুযোগ করে দেওয়া হয়, আমরা হাসনাত আব্দুল্লাহকে বীর চট্টগ্রাম থেকে অবাঞ্ছিত ঘোষণা করছি।
হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে স্বর ক্রমশ তীব্র হচ্ছে এই আন্দোলনকারী ছাত্রদের মধ্যে। আপনারা শুনছিলেন তাদের বক্তব্য। এই হাসনাত আবদুল্লাহ যিনি ধানমন্ডি 32 ভাঙার ডাক দিয়েছিলেন, অন্যতম সমন্বয়ক ছিলেন, আজ এই পরিস্থিতির পর কি বলছেন হাসনাত আবদুল্লাহ, শোনাবো।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, জাহাঙ্গীর, কে আর কে কে যেন আছে, মুজাম্মেল। এখানে যে মব, মানে মব মারানি যে বলবে যে মব জাস্টিস,
এটা।
আবার।
সব মিলিয়ে বাংলাদেশের যে পরিস্থিতি, তাতে প্রশ্ন উঠছে যে এবার কি গৃহযুদ্ধ তীব্র হচ্ছে? আন্দোলনকারীদের মধ্যে একেবারে বিভাজন, যেভাবে আন্দোলনের কমিটিতে একে একে ঠাঁই দেওয়া হচ্ছে চাঁদাবাজদের, নারী হেনস্থাকারীদের, কিশোর গ্যাংয়ের সদস্যদের, সেখানে প্রশ্ন উঠছে তাহলে এই আন্দোলন কোন পথে এগোবে? আন্দোলনকারী বাংলাদেশবাসী তাদের মধ্যেই একটা অংশ এবার তারা আওয়াজ তুলছে। হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে সুর চড়িয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ হয়েছে আজ। কমিটিতে কেন ঠাঁই হচ্ছে এই সব চাঁদাবাজ, নারী হেনস্থাকারীদের, তা নিয়ে প্রশ্ন উঠছে। এবং ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। সব মিলিয়ে বাংলাদেশেই এবার কি গৃহযুদ্ধের পরিস্থিতি? আমরা কথা বলবো এ নিয়ে আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাগোপাল বাবু, যে পরিস্থিতি এখানে আমরা দেখলাম, হাসনাত আবদুল্লাহ একেবারে ফোর ফ্রন্টে ছিল, বরাবর আমরা দেখে এসেছিলাম এই সাম্প্রতিক বাংলাদেশের পরিস্থিতিতে, এখন তার বিরুদ্ধে স্বর তীব্র হচ্ছে। কেন হিন্দুদের ঠাঁই দেওয়া হচ্ছে না বিভিন্ন কমিটিতে? কেন জুলুমবাজরা, চাঁদা আদায়কারীরা, নারী হেনস্থাকারীরা ঠাঁই পাচ্ছেন, তা নিয়েও প্রশ্ন উঠছে। হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে রাস্তায়, গৃহযুদ্ধের দিকে কি যাচ্ছে বাংলাদেশের পরিস্থিতি?
হ্যাঁ দেখুন, মানে বাংলাদেশে যারা ক্ষমতা এসেছেন তারা তো নির্বাচনের মাধ্যমে আসেনি, সুতরাং মানুষের ভোটে, মানুষের আশীর্বাদে তারা কেউ আসেননি, তারা এসেছেন আর্মির একটা সাপোর্টে। নানান লোককে নিয়ে সেটা তৈরি হয়েছে। এখন তাদের ভয় যে কোনদিনটা ক্ষমতা চলে যায়, তারা বুঝতে পারছেন না যে আগামী দিন কি হবে। তারা মনে করছেন যদি আওয়ামী লীগ যদি ভোটে দাঁড়াবার সুযোগ পায়, একটা এক ধরনের ঘটনা করতে পারে, এক্ষুনি নির্বাচন হলে বিএনপি জিতে যেতে পারে, তখন তাদের অবস্থা ব্যাক টু স্কোয়ার ওয়ান। এই জায়গায় দাঁড়িয়ে ওর ভেতরে যে সমস্ত উপদেষ্টা মন্ডলীর ভেতরে যে ধরনের নানান ফোর্সেস রিপ্রেজেন্ট করছে, তাদের তো নানান ধরনের সংঘাত। তারা একটা শেখ হাসিনার বিরোধিতায় এক জায়গায় ঐক্যমত ছিল, শেখ হাসিনার বাইরে তাদের ঐক্যমত এবং ভারত বিদ্বেষের ব্যাপারে একটা ঐক্যমত ছিল। এই দুটো জায়গায় বাইরে তাদের মধ্যে কোনো ঐক্যমত ছিল না। এখন প্রশ্নটা হচ্ছে যে এইভাবে তো ক্ষমতা ধরে রাখা যায় না, এবং আর্মির মধ্যেও দেখা যাচ্ছে এক ধরনের প্রতিবাদ হয়তো বাইরে প্রকাশ হচ্ছে না, কিন্তু তৈরি হচ্ছে। শেখ হাসিনা কালকে যে বিবৃতি দিয়েছেন বা রেডিও ভাষণ দিয়েছেন, তাতে কিন্তু আর্মিকে কোনোভাবেই দোষ করেননি, পুলিশকেও দোষ করেননি, র্যাবকেও দোষ করেননি। বোঝাই যাচ্ছে যে এদের একটা বড় অংশ হয়তো শেখ হাসিনার পেছনে থাকলেও থাকতে পারে। এই জায়গায় দাঁড়িয়ে নানান ফোর্সেস এবং দেশের মানুষ কিন্তু একেবারে ক্ষেপে আছে। জিনিসের দাম যেভাবে বাড়ছে, মানে কর্মসংস্থান নেই, যেইটুকুন কর্মসংস্থান প্রাইভেট সেক্টরে ছিল সেটাও প্রায় হারিয়ে যাওয়ার মতন অবস্থা। এই জায়গায় দাঁড়িয়ে
অর্থাৎ সব মিলিয়ে একদিকে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ক্ষোভ, অন্যদিকে আন্দোলনকারীদের একেবারে অন্যতম মুখ যারা ছিলেন এই হাসনাত আবদুল্লাহর মতো নেতারা, তাদের বিরুদ্ধেও ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে ক্রমশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।